Hello guys, welcome back to my new blog. তাহলে আমরা যাচ্ছি ওই মরুভূমির এখানে, যেটা বালুর ঢিপি হয়ে আছে, ওই জায়গাটা ভালো লাগছে, এই কারণে গাড়িটা স্টার্ট দিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। আর যদি বৃষ্টি হয়ে যায় তাহলে আর আপনাদেরকে দেখাতে পারবো না যে আসলে আমরা কোন জায়গার মধ্যে কোন লোকেশনে আমরা আর কি যাওয়ার সিদ্ধান্ত নিছি। তো দোয়া করবেন, এই কাদার মধ্যে টিউবলেস টায়ার প্রচুর স্লিপ করে, এটা সকলেই জানেন। যদি পানি থাকে সেরকম তো অবশ্যই আমরা ব্যাক করব, যাইতে পারবো না। আর এখানে তো পানি দেখতে পাচ্ছি, পানিতে যাব কিভাবে? যেহেতু সামনে পানি দেখতে পাচ্ছি। আচ্ছা, আজকে দেখা যাক সামনের দিকে আরো যাওয়া যায় কিনা। ভাই, গ্রামের রাস্তা সেই সুন্দর প্রকৃতি, আপনারা না আসলে বুঝতে পারবেন না। আমরা ঘুরি বিদায় বুঝতে পারি যে কোথায় কিরকম রাস্তা আর কোথায় কিভাবে গাড়ি চালাইতে হবে। আপনাকে যেই রাস্তায় হন না কেন ভালো রাইডার হইতে হবে, গাড়ি চালাইতে জানতে হবে, তাহলেই কিন্তু আপনি সুন্দর সুন্দর পরিবেশ উপভোগ করতে পারবেন। তা না হলে অবশ্যই পারবেন না। তো দেখেন এই যে কত পুরাতন তাল গাছ। তো ভাই এখানে আমরা একটু পরে আসবো, সামনের লোকেশনটা থেকে ঘুরে আসি। ভাই লোকেশনটা একবার দেখেন, অস্থির ভাই। এই লোকেশনে আসার কথা ছিল। আমাদের গাড়ি আমরা এখানে রাখে আসছি, উপর থেকে নিচে আসলাম। আসার পরে যে নাইম ভাই দেখেন কাদা পাড়াইছে। পাড়ার পরে আমরা এমন একটা লোকেশন খুঁজতেছিলাম যেখানে আপনাদেরকে ভিডিও করে দেখাইতে পারবো যে নদীর পানি কিভাবে বাড়ছে। দেখেন আসলে নদীর পানি প্রচুর বেড়ে গেছে এবং নদীর ধারগুলো ভাঙতে শুরু করছে। দেখেন নদীর ধারগুলো ভাঙতে শুরু করছে। চলেন দেখি সামনের দিকে যাই কি অবস্থা। আর এগুলো সাবধানে, একবার বুসরে গেলে একদম নিচে পড়ে যাবেন। আর বিশেষ করে আসছি, এই যে দেখেন, যেটা আমি বলতেছিলাম যে আপনাদেরকে সৌদি আরবের ফিল দিবে, এই জায়গাটা একবার দেখেন, না দেখলে বুঝতে পারবেন না ভাই। এরকম মাঠ দিনাজপুরে যে আছে এটা আপনি বুঝতেই পারবেন না যে এটা কোথায় আমরা আছি। যদি কেউ কমেন্টে বলতে পারেন 10 টাকা পুরস্কার দিব আপনাদেরকে। যে এই যে সুন্দর একটা তাল গাছ আপনারা যেটা দেখতে পাচ্ছেন, এরকম ফিল আপনি কোথায় পাবেন? সামনে একটা বিশাল বড় মরুভূমি যেটার মধ্যে আমরা যাচ্ছি।
আর সাথে আছে আমার এই যে প্রাণপ্রিয় নাইম ভাই আর আমি, ঠিক আছে। এই লোকেশনটা খুঁজে বের করছি আজকে যে আমরা এখানে যাব, যাই ভিডিও করব, আপনাদের দেখাবো যে আসলে আমরা কোন জায়গাটা রিজার্ভ করছি আপনাদের জন্য, ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। এত বড় রিস্ক নিয়ে কাদা পাড়ায় কে আপনাদেরকে এত সুন্দর করে ভিডিও করে দেখাবে বলেন তো? তো সারাদিন ব্যস্ততার ফাঁকে আপনাদেরকে এত সুন্দর ভিউ উপহার দিচ্ছি ভাই, যে আমার কাছে মনে হয়েছে একেবারে বেস্ট পয়েন্টে আমরা এখন আছি। আপনারা না আসলে কখনো বুঝতে পারবেন না, না আসলে বুঝতে পারবেন না যে আসলে আমরা কোন জায়গাটার মধ্যে আছি, ঠিক আছে। তাহলে দেখেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। আমাদের আরো সুন্দর সুন্দর ভিডিও, সুন্দর সুন্দর জায়গা আপনাদেরকে দেখাবো, মোটো ব্লগের মাধ্যমে করে দেখাবো। আসসালামু আলাইকুম। আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলকে পাশে থাকার জন্য ধন্যবাদ।